আর আমার একটা মেশিনের জন্য আবার মালা গেঁথে নেবো, কেননা ফুল অনেকগুলো আনছিল, অনেকগুলো। তো সেই জন্য ভাবলাম ফুলগুলো কেন নষ্ট হবে, মালা গেঁথে নিই, তাহলে মালা কিনতে হবে না। আর না হলে তো গাড়িটার জন্য আবার একটা মালা কিনতে হতো। আর দিয়ার বাবা কি বলো তো, দিয়ার বাবা না মালা রাখতে চায় না। তো লাড্ডু মানে আমাদের বাড়িতে আরও কয়েকটা বাচ্চা আছে, সবাইকে লাড্ডু প্রসাদ ওখানে। এই যে এই বাইকটাকে ধুয়ে একদম পরিষ্কার করা আছে, মানে ধুয়ে ওই যে সকালবেলা যে ধুইছিল মনে তো আছে সব। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। তো এই ভিডিওটা কিন্তু তোমরা কয়েকদিন পরে পাবা, কেননা অনেকগুলো ভিডিও হয়ে আছে তো তো সেগুলো পোস্ট করতে করতে মানে আমি প্রত্যেকদিন, তোমরা জানো আমি প্রত্যেকদিন একটা করে ব্লগ ভিডিও স্টার্ট করি, তো সেজন্য একটু দেরিতে করে পাবা। তো এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন, সকালবেলা ঘুম থেকে উঠছে দিয়ার বাবা, ঘুম থেকে উঠেই ও কাজ শুরু করে দিচ্ছে। ওর যতগুলো যন্ত্রপাতি আছে সব ধুয়ে ধুয়ে মানে মুছে এইভাবে পরিষ্কার করতেছে। আর আমি ঘুম থেকে উঠে এখনই উঠলাম, আমার আগে ঘুম থেকে উঠছে ও, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ কতগুলো যন্ত্র ধোয়া হয়ে গেছে। তারপরে উঠলাম, আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো আজকের আমরা পুজোটা কীভাবে মানে বাড়িতেই ছোটোখাটো করে পুজো করলাম। তো যাই হোক, তারপরে আমিও চলে গেলাম কাজ করতে। আমিও থালা বাসন মেজে আসলাম, এই যে থালা বাসন মেজে রেখে আর ওখানে দিয়ার বাবা কাজ করতেছেই। তারপরে এখন আমি আবার যাবো ঘর ঝাড় এই ঘর ঝাড়ু দিতে। আর দিয়ার টুসু ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আমি আর কি ওদের ঘরে ভিডিও করতেছি না। এখন আমি যাই ঘরটা ঝাড়ু দিয়ে আসি। আর এখানে তো দিয়ার বাবা কাজ করতেছে। তো তারপরে চলে আসলাম আমি কাপড় ধুইতে। এই যে দেখো মানে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর ঘরে ভিডিও করলাম না, কেননা দিয়া টুসু ঘুমাচ্ছে, ওরা খালি গায়ে আছে তো সেই জন্য ওরা দুই বোনে ঘুমাচ্ছে। আর এখন আমিও আজকে খুব যে সকালে উঠছি তা না, মানে আমি মনে হয় সাড়ে সাতটার দিকে উঠছি, আর দিয়ার বাবা তার আগেই অনেকক্ষণ আগে উঠছে, অনেকক্ষণ আগে উঠে ও কাজ শুরু করে দিয়েছিল। তো আমি ওইদিকে কাপড় ধুয়ে নিচ্ছি, আর এদিকে দেখো টুসু দিয়া ঘুম থেকে উঠে গেছে। দিয়াকে বললাম, দিয়া একটু তোর বাবা কাজ করতেছে, ওগুলো একটু ভিডিও করে নে। তো দিয়া এখানে একটু ভিডিও করতেছে, আর আমি কিন্তু ওইদিকে কাপড় ধুইছিলাম। তো যাই হোক, দিয়ার বাবা প্রায় শেষ, আর অল্প কটা আছে। আর অনেকগুলো যন্ত্রপাতি গো, আমাদের দোকান ছিল না, আর এখন তো দোকান নাই, আগে আমাদের দোকান ছিল। তো দোকানের সব জিনিসপাতি এখানে ও মানে ওর জিনিসগুলো ও ধুয়ে নিচ্ছে। আর বিশ্বকর্মা পুজোর দিন আজকে যদি যন্ত্রপাতিগুলো না ধুই কেমন হয় না। আর আমরা একদিন বলতে না, মানে বছরে ওই একদিন মানে এগুলো ধোয়াধুয়ি করি, পরিষ্কার করি, মানে ওই বিশ্বকর্মা পুজোর দিন। তো যাই হোক, দিয়ার বাবা তো ওইদিকে ওর যন্ত্রপাতিগুলো ইসে করতেছে, আমি এদিকে আমার মেশিনটা একটু পরিষ্কার করতে চলে আসলাম। আমি তো আমার মেশিনটা প্রত্যেক দিনে পরিষ্কার করি, কিন্তু আজকে একটু পুজো দিব, তো সেজন্য ভাবলাম আর একটু ভালো করে ধুলা বালিগুলো পড়ছে নাকি ওগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিই। বেশি নোংরা নেই, কিন্তু তবুও আরেকবার ভালো করে সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে ঘরটা মুছতে হবে, ঘর মুছবো, তারপরে আরও তো কাজ, অনেক কাজ আছে। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, হ্যাঁ, স্কিপ করো না। আর এই ভিডিওটা কিন্তু আমি একা একা করতেছি, আর দিয়া কিন্তু ব্রাশ করতেছি। আমি ঘরে আমি মোবাইলটা ঘরে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে ঘর যখন মুছতেছি, দিয়াকে বললাম মামা একটু ভিডিও করে নে। তো আমার তো মেশিনটা পরিষ্কার করা হয়ে গেছে, আর দিয়ার বাবার এইদিকে এখনও বাকি আছে আর অল্প কটা। আমি বললাম দিয়ার বাবা আর কতক্ষণ, আমি কিন্তু মুছবো। বলছে কি তুমি মুছে বের হয়ে যাও, আর লাস্টের টুক আমি মুছে এইটুকু জায়গা আমি মুছে নিব।
মানে ওর আর একটু দেরি আছে। আর মানে দোকান থাকলে তো অনেক যন্ত্রপাতি থাকে, তাই না? আর ওর দোকান যেদিন আমাদের যখন দোকান ছিল না তখন কিন্তু ও কিন্তু প্রত্যেক দিন ওর ছেলেগুলো মানে থাকে, দুইটা ছেলে ছিল আমাদের দোকানে, ওই ছেলেগুলোর দ্বারা তিনজন মিলে খুব মানে প্রত্যেক মানে বিশ্বকর্মার আগের দিনেই মানে রাত্রে এগুলো পরিষ্কার করতো। কিন্তু এখন তো আর টাইম পায় না, এখন প্রত্যেক দিন ওর মানে ডিউটিতে যায়, নটার দিকে যায়, সকাল নটার দিকে। আর এগুলো করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়। তো সেই জন্য আজকে ও ছুটি নিয়েছে, আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য ও ছুটি নিয়েছে, বলছে আজকে আমি আমার কাজগুলো করব। তো যাই হোক, ওদিকে তো আমার ঘর মোছা হয়ে গেছে, থালা বাসন মাজা, তারপরে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, মানে আমার যতগুলো কাজ থাকে মেশিন টিশিন সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চলে আসি স্নান করতে। আর এই যে দেখো এখানে কিন্তু দিয়ার বাবা ওর গাড়িটা ধুয়ে নিচ্ছে, কেননা গাড়িটাও একটা বিশ্বকর্মা মানে ওইটাও একটা গাড়ি, ওই নয় মানে ওই গাড়িটাকেও পুজো করতে হবে, তো সেই জন্য গাড়িটাও একটু ধুয়ে নিচ্ছে। আর গাড়িটা না অনেক দিন ধরে ধোয়া হয় না, কেননা টাইমই পায় না গাড়িটাকে ধোয়ার জন্য। ও যখন একটু গাড়ি চালায় মানে একটু দরকার লাগে, সেই জন্য একটু গাড়িটা চালায় একটু যায়। আর ও তো এখন যে দোকানে যায়, মানে ও যার দোকানে থাকে এখন ওই দোকানটা কিন্তু কাছেই, তো হেঁটে হেঁটে যায়। তো যাই হোক, স্নান করে উঠলাম, স্নান করে উঠে ফুল তুলতেছি। ফুল টুকতে টুকতে আমি তোমাদের একটু দেখাবো, চলো। আমাদের না নীলকণ্ঠ গাছ, এটা দেখো কি সুন্দর। এই বীজটা আমরা অনেক দূর থেকে আনছিলাম জানো তো, বীজটা ছুড়া মানে এখানে দিয়েছিলাম ফেলায়, তো গাছটা আবার কি সুন্দর হয়েছে। আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটছে, মানে আর নিজের হাতে গাছ লাগানো, তারপরে যদি ফুল ফুটে এই গাছ থেকে ফুল তুলতেছে, এত ভালো লাগতেছে। মানে যারা যারা গাছ লাগাও তারা তো বুঝবাই যে কতটা ভালো লাগে, মানে নিজের গাছে ফুল লাগায়, একদম ফুল যদি ফুটে, গাছটা যদি সুন্দর হয়। তারপরে এখানে দেখো টুসু ফুল নিতে চাইলো, তো টুসুকে একটা ফুল দিলাম। টুসু না এখন কানে ফুল দিতে চাচ্ছে, এই যে দেখো ও আটকে গেছে, কানে ফুল দিবে, আর না দিতে পারতেছে না। তো আমি গেলাম, আমি গিয়ে ওর কানে ফুলটা দিয়ে দিলাম। আর খুব সুন্দর লাগতেছে টুসুকে, তাই না? টুসু আমার পিছন পিছন ঘুরতে চায় এই যে ফুলটা নেওয়ার জন্য। বাহ! তারপরে চলে আসলাম, আই চলে আসলাম ফুলের মালা গাঁথতে, কেননা আমাদের একটা বিশ্বকর্মা ঠাকুর আছে, ছোট্ট বিশ্বকর্মা ঠাকুরটা, তো ওই ঠাকুরের জন্য একটা ফুলের মালা কিনে নিলাম। কেননা ফুলের মালা এখন যদি কিনতে যায় বলছে ওইটুকু মানে ছোট মালা পাওয়া যাবে না, তো সেই জন্য ফুলের মালা দিয়ে ওনার মানে ঠাকুরকে পুজো দিব। তো সেই জন্য আর কি এই যে ফুলের মালাটা গেঁথে নিলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর। এই টগর ফুল, টগর ফুল দিয়েই পুজো করে নিলাম, এই মালা গেঁথে নিলাম টগর ফুল। তারপরে দিয়াকে পাঠাচ্ছিলাম একটা বাড়িতে, মানে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি অনেক ফুল গাছ আছে তো, তো দিয়াকে বললাম যে যা তো দিয়া ওই দিদি বাড়ি থেকে তুই যা, মানে এসে নিয়ে আসিস, ফুল নিয়ে আসিস। একটা ঝুড়ি দিয়েছিলাম, তো ঝুড়িতে করে গিয়েছিলো। তো কাকিমাটা আবার অনেকগুলো ফুল দিয়েছে, জানে যে আজকে আমরা বিশ্বকর্মা পূজা করব সেই জন্য। তো যাই হোক, সেইগুলো ফুলগুলো আনছে, আমি বললাম এতগুলো ফুল তো পুজোতে লাগবে না, তাহলে আমি মালা গেঁথে নিই, মানে একটা হচ্ছে গাড়িটার জন্য আর একটা হচ্ছে আমার মেশিনের জন্য। তো সেই জন্য আমি এসে করলাম মালা গাঁথতেছি। মানে এটা হচ্ছে ওই যে গাড়িটা আছে না আমাদের বাইকটা, আমাদের বাইকের জন্য একটা মালা গাঁথে নিচ্ছি, আর আমার একটা মেশিনের জন্য আবার মালা গেঁথে নেবো, কেননা ফুল অনেকগুলো আনছিল, অনেকগুলো। তো সেই জন্য ভাবলাম ফুলগুলো কেন নষ্ট হবে, মালা গেঁথে নিই, তাহলে মালা কিনতে হবে না, আর না হলে তো গাড়িটার জন্য আবার একটা মালা কিনতে হতো। আর দিয়ার বাবা কি বলো তো, দিয়ার বাবা না মালা রাখতে চায় না, গাড়িতে। তো যাই হোক, একটা আমার এসে বিশ্বকর্মা ঠাকুরের জন্য, একটা গাড়ির জন্য, আর একটা হচ্ছে মেশিনের জন্য। তিনটা মালা তিনজন, মানে তিনজন আর কি, মানে ঠাকুর আর হচ্ছে ইসে কি যেন বলে আমার মেশিনটাকে পরাই দিব একটা, আর দিয়ার বাবা গাড়িটাকে পরাই দিবে। আর মেশিনে তো দিতে হয় না, পরাই দিতে হয় না, তবু আমি শখ করে মানে বানিয়েছি, মানে ফুলগুলো অনেকগুলো ছিল তো সেই জন্য। তো তারপরে দেখো আমি চলে আসি পুজো দিতে। আমি আগে প্রথমে গঙ্গার জল মানে ছিটাই দিলাম, গঙ্গার জল ছিটাই দিয়ে আমি ভোগটা এইভাবে দিয়ে দিলাম। আর মানে থালা না আছে, ছোটো ছোটো থালা, মানে থালা না কম আছে, মানে ঠাকুরের যে প্রসাদ দিয়ে ওই থালাগুলো কম আছে, তো সেজন্য সবাইকে মিলে এক জায়গায় দিয়ে দিলাম। আমি বললাম কেউ রাগ গোসা করো না, সবাই একসঙ্গে মিলে খেয়ে নাও। তো যাই হোক, ভোগটা ওইভাবেই দিয়ে দিলাম। তারপরে প্রদীপ জ্বালিয়ে দিলাম। এখন মানে এই যে ঠাকুরকে দিলাম হচ্ছে মালাটা পরাই। এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুর, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর আমি আজকে কিন্তু ঘট বসালাম না, আমি সিম্পলভাবে, খুবই সিম্পলভাবে পুজোটা করলাম। মানে কি বলতো, ঘট টট বসালে না আরও অনেক কিছু লাগতো, মানে পুরোহিত আনতে হতো, বা না পুরোহিত না আনলেও মানে একা একা করতাম, কিন্তু না আমি ঘট টট কিছু বসালাম না, আমি একবারে সিম্পল মানে পুজো করতে হয় আর কি, পুজো করলাম মানে খুব সিম্পলভাবে, সিঁদুর টিঁদুর একটু জল জল আর ফুল জল দিয়ে আর কি, যাকে বলে ফুল জল দিয়ে পূজা করা, পূজা দেওয়া, এই সে মানে সেরকম আমি ফুল জল দিয়ে পুজো করলাম। তো যাই হোক, এখন তো আমি এই যে শঙ্খ বাজাচ্ছি। আর এইদিকে দেখো টুসু বদমাশি করতেছে, আমি বিছানাটা কত সুন্দর করে রাখছিলাম, ও বিছানাটা নষ্ট করতেছে। আর দিয়ার টুসুর কিন্তু স্নান হয়নি, আর আমার আর দিয়ার বাবার স্নান হয়ে গেছে। তো দিয়ার বাবা একটু এখানে ভিডিওটা করে দিচ্ছে। আর আমি কিন্তু এইভাবে প্রত্যেক দিন দাঁড়াই দাঁড়াই পুজো করি। আর পুজো বলে না দাঁড়াই দাঁড়াই করাই ভালো, মানে অনেকেই বলে দাঁড়াই দাঁড়াই করা ভালো, আর আমি তো দাঁড়াই দাঁড়াই করি, কেননা আমার ঠাকুরই সেটা অনেকটা উপরে। তো প্রণাম করে দিলাম। তো তারপরে আমি চলে যাব বাইকের ওখানে। এই যে এই বাইকটাকে ধুয়ে একদম পরিষ্কার করা আছে, মানে ধুয়ে ওই যে সকালবেলা যে ধুইছিল মনে তো আছে, সকালবেলা বলতে একটু আগে। তো যাই হোক, বাইক বাইকটাকেও একটু পুজো দিয়ে দিলাম। প্রথমে জল দিয়ে দিয়েছিলাম চাকার মধ্যে, তারপরে এই যে দেখতে পাচ্ছ জল ছিটা দিয়েছিলাম, জল ছিটা যে আছে। আর এই যে টুসু এখানে দেখো ঘরে আছে, ও জানলা দিয়ে আমাদের দেখছিল। তো দিয়ার বাবা একেও একটু ফটো মানে ভিডিওতে উঠাই নিয়েছে। তো যাই হোক, তারপরে প্রসাদ খাওয়ার পালা। এখন আমরা প্রসাদ খাবো। এই যে এইগুলো লাড্ডু আনছিল, তো লাড্ডু মানে আমাদের বাড়িতে আরও কয়েকটা বাচ্চা আছে, সবাইকে লাড্ডু প্রসাদ দিয়ে দিলাম। সবাইকে ডাকলাম, ওই আয় প্রসাদ খেয়ে যা। তো সবাই এক এক করে আসলো, সবাইকে একটা একটা করে লাড্ডু দিয়ে দিলাম। আর বাকিটা রেখে দিলাম, দিয়ার বাবা খাবে, আমি খাবো, দিয়া খাবে, দিয়া পরে খাবে, টুসু খাবে। আর এই লাড্ডুগুলো টুসু এত সুন্দর খাচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমরা না প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর করে খুব ধুমধাম করে ইসে করি, মানে বিশ্বকর্মা পূজা করি। এবার কিন্তু মনটা একটু খারাপ, কেননা এবার পুজোটা ভালো করে করতে পারলাম না ব্রাহ্মণ দিয়ে। আমরা কিন্তু প্রত্যেক বছরে এসে যজ্ঞ করাই, তারপরে ব্রাহ্মণ দিয়ে পুজো করি আর কি, ব্রাহ্মণ। আর দোকানে পূজাটা হয়। আর সেটা যে আছে না, ঠাকুরটা যে আছে, সেটা বিশ্বকর্মা ঠাকুরটা, ওটাও একটু প্রতিমাটা বড় মানে কিনি, কিন্তু এবার তো কিছুই নাই, এবার একদম সিম্পল। তো যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই, নিজের দোকান তো নিজের দোকান, এখন তো আর নিজের দোকান নাই, এখন মানুষের দোকানে থাকে, মানুষের ওখানেও ইসে হচ্ছে। তো দিয়ের বাবা চলে গেছে ওর দোকানে, মানে ওখান থেকে ফোন আসছিল, বলছে ঠাকুর আসছে আয় একটু লাগবে, তো সেজন্য ওর দোকানে চলে গেছে, ওর দোকানে ওদের পুজো হচ্ছে। আর আমি এদিকে রান্না বসালাম। আজকে সিম্পল রান্না করব, বেশি কিছু করব না, আজকে শুধু একটা তরকারি ভাত করব ভাবতেছি, আর খুব খিদে পেয়ে গেছে সেই জন্য। তো এই যে করলা ভাজা বসিয়ে দিয়েছি, করলা ভাজা করব আর বেগুন আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। এই যে সোয়াবিনটা ভেজে নিয়েছি, বেগুন আলু কেটে রাখছি। তো ফটাফট করে রান্নাটা করে নিই, তোমাদের সঙ্গে আবার একটু পরে কথা হবে, কিন্তু পরে কথা না হবে, এখানে আমি আবার একটু ভিডিও করছিলাম। এই যে আলু আর ইসে সবজিটা বসাই দিয়েছিলাম, আর সোয়াবিন দুইটা খাই <laughs> খাই বলতে কি বলো তো, সোয়াবিন ভাজা আমার টুসু মামা খুব ভালো খায়, টুসু খায়, সঙ্গে সাথে সাথে আমিও খাই। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি আর বড় করলাম না, এখান থেকে ভিডিওটা শেষ করব, কেননা আজকে আমি একসঙ্গে তিনটা ভিডিও করছি, তোমরা ওইগুলো ভিডিও দেখে নিয়েছো, এটা হচ্ছে লাস্ট ভিডিও। এরপর থেকে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবা। মানে আমি বিশ্বকর্মা পুজোর দিন একসঙ্গে তিনটা ভিডিও করছি, তোমাদের এর আগেও বলছিলাম। তো এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজোর দিন সকালের টাইমটা, সকালের টাইমটা আমাদের এইভাবে ব্যস্ততায় কাটছে, যেটুকু ভিডিও করতে পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে টাটা, গুড নাইট।